জন্মদিন উপলক্ষে রক্তদান করলেন কোচবিহারের এক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য। নিজের সাতাশতম জন্মদিন, আর সেই জন্মদিনকে একটু অন্যরকম ভাবে পালন করলো কোচবিহার শহরের রাজীব কুমার ঝা নামে এক যুবক। রক্তদান মহৎদান, এক ফোঁটা রক্ত যেন একজন মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে তুলতে পারে, আর তার প্রমাণ দিল এবার কোচবিহারের এই স্বেচ্ছাসেবী। নিজের জন্মদিনকে পরিবার পরিজন থেকে দূরে একটু আলাদাভাবেই পালন করলেন তিনি। তার কথায় এই রক্তদানের মধ্য দিয়ে যেন এক অন্যরকম শান্তি পাওয়া যায়।
সাতাশতম জন্মদিন উপলক্ষে আজ রক্তদান করতে এসেছি, নিজের জন্মদিন উপলক্ষে।
কেমন লাগছে রক্ত দিচ্ছেন, কেমন লাগছে?
রক্ত দিতে অবশ্যই ভালো লাগে। একজন মুমূর্ষু রোগীর যদি প্রাণ বাঁচাতে পারি, এর চেয়ে বড় আর কিছু হতে পারে না আমার জন্য।
জন্মদিনে রক্তদান আপনার মহন মহৎ কাজ, এর আগেও কি দিয়েছিলেন?
না, এবার জন্মদিনে প্রথমবার রক্তদান। এর আগে বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজের সাথে নিজেকে যুক্ত রেখেছিলাম, কিন্তু জন্মদিন উপলক্ষে এবার প্রথমবার রক্তদান।
রক্ত দিচ্ছেন, কোনো ভয় ভীতি? এর আগেও কি রক্ত দেওয়া হয়েছিল কোথাও?
হ্যাঁ, আমি দু হাজার কুড়ি সাল থেকে রক্ত দিচ্ছি। এই কোনো ভয়ভীতির এরকম কোনো বিষয় নেই। আমি সকলকেই বলবো, সকলেই এগিয়ে আসুন, রক্তদান করুন।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan road, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number seven three eight four two zero six one zero one. উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।